আমার লাস্ট শর্ট ভিডিওটার পর অনেকেরই কোয়েশ্চেন ছিল যে যদি পাশে বসলে ছুঁয়ে দিলে টিবি না ছড়ায়, তাহলে আপনারা কেন বলেন যে টিবি পেশেন্টকে আলাদা করে রাখতে? মানে আমরা তো প্র্যাকটিক্যালি বলি আইসোলেশনে রাখতে, তো কেন বলি? বলি কারণ আপনি পাশে বসলেন, টিবি পেশেন্টটা মাস্ক পরে নেই, সে একটা হাঁচি দিল, তার থুতুটা এবং সর্দিটা যেটাই হোক সেটা একদম ড্রপলেট ফর্মে আপনি দেখতে পাচ্ছেন না, সেটা আপনার হাওয়ায় মিশলো এবং আপনি সেই হাওয়াটাকে প্রাণ ভরে নিলেন, কি হলো? ওটা আপনার মধ্যে গেল, এক। আর দুই হচ্ছে যে ওষুধ শুরু করার পরেও 21 দিন মতো পেশেন্ট কিন্তু ইনফেকশন ছড়াতে পারে। তো এই পিরিয়ডটা হয় ইনফেকশিয়াস পিরিয়ড। এই পিরিয়ডের মধ্যে আমরা পেশেন্টকে বলি আর মানে আইসোলেশনে রাখতে। একটা সার্টেন টাইমের পর পেশেন্টের কিন্তু ওই ছড়ানোর ক্ষমতাটাও চলে যায় এবং পেশেন্টকে মাস্ক পরে থাকতে বলুন, পেশেন্টকে মাস্ক পরে থাকতে বলুন। আমরা টিবি পেশেন্টদেরকে ওই জন্যই বলি মাস্ক পরে থাকতে। পেশেন্ট যদি মাস্ক পরে থাকে, তার হাঁচি, কাশি, সর্দি এগুলো যদি বাইরে না যায়, তাহলে কিন্তু ইনফেকশন ছড়ানোর কোনো ব্যাপার নেই। আর যে ঘরে রাখবেন পেশেন্টকে, সেই ঘরটা যেন ভীষণ আলো বাতাস খেলে এরকম ঘর হয়। আর তার সঙ্গে খাওয়া দাওয়ার তো একটা ব্যাপার আছেই, মানে আপনাকে high protein diet খেতে হবে, high calorie diet খেতে হবে, কারণ এই টাইমে আপনার শরীরের ওই টিবির ইনফেকশনটার সাথে লড়াই করার জন্য অনেক বেশি এনার্জি এবং অনেক বেশি স্ট্রেংথের দরকার, তাই না? তো তাহলে আপনাকে কী খেতে হবে? আপনাকে বেশি করে ডিম, মাছ, মাংস বা যারা ভেজিটেরিয়ান তারা পনির, দুধ, কলা, এই ধরনের জিনিসপত্রগুলো কিন্তু বেশি করে খেতে হবে। ফলমূল, শাকসবজি এগুলো বেশি করে খেতে হবে। হ্যাঁ, আমি জানি যে যখন এই ওষুধটা স্টার্ট হয়, টিবির ওষুধ স্টার্ট হয়, তখন বমি ভাব থাকে, আরও অনেক ধরনের সমস্যা হয়। কিন্তু সমস্যা হচ্ছে বলে ওষুধ বন্ধ করে দিয়ে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে থাকলে চলবে না। দরকার হলে ডাক্তারবাবুকে বলুন যে ডাক্তারবাবু আমার এরম বমি পাচ্ছে, আমি খেতে পাচ্ছি না, তাতে ডাক্তারবাবু আপনাকে বমির ওষুধ দেবে। কিন্তু আপনি ওষুধ ছেড়ে দেবেন না। ওষুধ ছেড়ে দিলে কিন্তু আরও খারাপ ধরনের বা মারাত্মক ধরনের, যেটাকে আমরা এক্সডিআর বা এমডিআর টিবি বলি, এই ধরনের টিবি কিন্তু হতে পারে, সেটা কিন্তু প্রাণঘাতী। ও আর হ্যাঁ, একটা কথা যেটা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে টিবির ওষুধ কিন্তু আপনার এনটিইপি সেন্টার, মানে আপনার সাব সেন্টার বা নিয়ারেস্ট আপনি এএনএম দিদির সাথে যোগাযোগ করুন, ওনারাই বলে দেবেন কীভাবে আপনি ওষুধ পাবেন। এর জন্য দোকানে গিয়ে পয়সা খরচা করে ওষুধ কেনার দরকার নেই। সরকারের তরফ থেকে কিন্তু ফ্রিতে আপনার টিবির ওষুধ দেওয়া হয়, এনটিইপি প্রোগ্রামের মধ্যে পড়ে এটা, ঠিক আছে? অবশ্যই ওষুধ খান। আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্টটা এনটিইপি সেন্টার থেকে নেয়, ওটাতে একটা সার্টেন অ্যামাউন্ট টাকাও ঢোকা, মানে সরকারের তরফ থেকেই দেওয়া হয়, যাতে আপনার পেশেন্ট ভালো খাওয়া দাওয়া করতে পারে, না কি আপনি ওই টাকাটা নিয়ে অন্য কিছু করে ফেললেন। ওই টাকাটা কিন্তু আপনার পেশেন্টের যাতে ওষুধটা কন্টিনিউ করে এবং ভালো নিউট্রিশন, ভালো খাওয়া দাওয়া করে, সেই জন্য ঢোকানো হয় টাকাটা। ঠিক।